বলুন, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল। সূরা বনী ইসরাঈল আয়াত একাশি নম্বর। সাধারণত মতামত প্রকাশের স্বাধীনতা মানবের মঙ্গল বয়ে আনে, তবে সেই মতামত প্রকাশের ক্ষেত্রে ইসলাম পূর্ব পূর্ণ স্বাধীনতা প্রয়োগ করে। যদি তা মানবের অকল্যাণ বয়ে আনে তা ইসলাম স্বীকৃত দেয় না। শিয়া এবং সুন্নিদের মধ্যে বিশেষ বিশ্বাসগত মত পার্থক্য ঠিক কোথায়? পার্থক্যটি হলো রাজনৈতিক ব্যাপার। প্রকৃতপক্ষে ইসলামে শিয়া শিয়া এবং সুন্নির মত আলাদা আলাদাভাবে কোনো উল্লেখ নেই। পবিত্র কোরআনে সূরা আলে ইমরানে বর্ণিত আছে, আর তোমরা সকলে আল্লাহর রজ্জুকে সুদৃঢ় হস্তে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। সূরা আল ইমরান আয়াত একশো তিন। ইসলামে সিয়া সুন্নি মত বলতে কিছু নেই। এগুলো পরবর্তী পর্যায়ে এসেছে ইসলামের ভেতরে রাজনৈতিক মত পার্থক্যের ভিত্তি ধরে। মুসলিম এক এবং একমাত্র, মুসলমানদের মধ্যে কোনো বিভাজন নেই, সিয়া সুন্নি বা অন্য যে কোনো কিছুর মতো। কারণ পবিত্র কোরআনে সূরা আনামের মাঝে পরিষ্কারভাবে বর্ণিত আছেন, নিশ্চয় যারা স্বীয় ধর্মকে খণ্ড বিখণ্ড করেছে এবং অনেক দল হয়ে গেছে তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। সূরা আনাম আয়াত একশো উনষাট। এর অর্থ হলে এর অর্থ হলো ধর্মের বিভাজন বা খণ্ডিকীকরণ ইসলামে সম্পূর্ণভাবে নিষেধ। তাই শিয়া এবং সুন্নিদের মধ্যে যে পার্থক্য, এটি কোনো ধর্মীয় মতবাদ নেই, এটা এটি রাজনৈতিক পার্থক্য। আশা করি আমরা সেটা বোঝার চেষ্টা করব। শিয়া সুন্নি মতবাদ নিয়ে আমরা ইসলামের মধ্যে রেষারেষি, হিংসাহিংসি কিংবা শত্রুতা না বাড়িয়ে আমরা একই আল্লাহর বান্দা এবং একই নবীর উম্মত হিসাবে পৃথিবীতে বেঁচে থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদের সবাইকে দেয়। আর আমরা একটা কথাই সবসময় মানব এবং বোঝার চেষ্টা করব, ইসলাম শান্তির ধর্ম এবং একমাত্র শান্তির ধর্ম। ইসলাম অর্থ শান্তি। সেই শান্তির ধর্মকে আমরা যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত শান্তিতে রূপান্তরিত করতে পারি। আর বিশ্ব মানবতার কল্যাণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা আদর্শ পথকে যেন বেছে নিতে পারি এবং শেষ বিচারের ময়দানে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যেন পৃথিবী থেকে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের।